you hey.

চলছে আজ তোমার গুণগা আর একটু হবে না ভালোবাসায় না বাগের মতো তুমি গর্জন যখন করো শৈতন মানুষগুলো গুলো ভয়ে দিল কাপে তখন বাগের মতো তুমি গর্জন করো যখন শৈতন মানুষগুলো গুলো ভয়ে দিল কাপে তখন তুমি অসহায়ের বন্ধু বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান শত যুবকেরই প্রাণ শত যুবকেরই প্রাণ প্রিয় কাম্পাস ভাই যান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান কত যুবকের তার শত যুবকের প্রাণ প্রিয় আম্পাস ভাইজান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান পাখির মতো তুমি গর্জন করো যখন শয়তান মানুষ গুলো ভয়ে দিল কাপে তখন তুমি অসহায়ের বন্ধু তুমি অসহায়ের বন্ধু প্রিয় ভাই যা বাংলা জুড়ে চলছে আজ তোমার গুলো বাংলা জুড়ে চলছে আজ তোমার গুলো গান বাংলা জুড়ে চলছে আজ তোমার গুলো বাংলা জুড়ে চলছে আজ তোমার গুলো গান আর একবার আমরা আসসালামু আলাইকুম সকলেই ভালো থাকবেন